আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে গাছটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান হাজি গোয়াতেমালা হাইব্রিড। এই গাছটা আপনার উঁচু জমির একটা ঘাস। আপনি যদি আমেরিকান গোয়াতেমালা ঘাস চাষ করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে চারা এবং কাটিং দোনোটাই আছে। আপনার সুবিধা মতো আপনি যে কোনো একটা নিতে পারবেন। তবে আমি রেকমেন্ড করব চারার দামটা একটু বেশি, চারাটা নিলে ভালো হয়, কারণ চারা জার্মিনেশন ভালো হয় আর কাটিং জার্মিনেশন তুলনামূলক একটু কম হয়, কাটিংয়ের দামও কম। সেই হিসাবে আমি বলবো যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা চারা, একটা সোফা থেকে গাছটা মাটির সাথে তুলে শিকড়গুলা সহ এক হাত সম পরিমাণ একটা করে কাটিং মানে চারা কাটা হচ্ছে। আর এই ঘাসটার পাতা কি পরিমাণ চ্যাপটা হয় দেখুন, চার আঙ্গুল দেওয়ার পরও বাকি আরও দুই তিন আঙ্গুল দেওয়া যায়, বিশাল পরিমাণ চ্যাপটা হয়ে থাকে। ভুট্টা গাছ যেমন অনেক চ্যাপটা হয় এরকমই, কিন্তু এটা সোপায় বেশি। আপনার যাদের উঁচু জমি, অবশ্যই উঁচু জমি, কারণ নিচু জমিতে এত দামি ঘাস আসলে চাষ না করাটাই ভালো। নিচু জমি পানি আসলে মারা যাবে, আপনি তখন ক্ষতির সম্মুখীন হবেন। তো এই জন্য আমরা বলি সম্পূর্ণ উঁচা জমি, যেখানে কোনো বর্ষার পানি ওঠে না বা বৃষ্টি হলে পানি নেমে যায়, এরকম জমিতে আপনি চাষ করবেন, এটার থেকে একটা ভালো ফলন পাবেন। আর অন্যান্য ঘাস যেমন দ্রুত হয়, যারা smart Napier, Taiwan hybrid, Guatemala, এর থেকে একটু বেশি সময় লাগে। এই ঘাসটা প্রচুর পরিমাণ ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস, সময় বেশি লাগলেও এই ঘাসটার বৈশিষ্ট্য আলাদা, সেই হিসাবে আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। এটা চাষ করার জন্য জমি দুই থেকে তিনটা চাষ দিতে হবে। তারপর যদি চারা লাগান, শিকড়টা মাটির নিচে ডেকে দিয়ে আপনার চারাটা খাড়া করে দিলেই হবে। আর যদি কাটিং রোপণ করেন সেক্ষেত্রে একটা গিট মাটির নিচে এবং বাকিটা মাটির উপরে হালকা মাটির সাথে মিশে, মানে ওই যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলের মতো করে লাগালেই হবে। যেটা কাটিং দুই গিটের চার গিটের কাটিং আছে। আর চারাটা হয় শিকড় সহ এক হাত সম পরিমাণ লম্বা। তো আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনোটা নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা হচ্ছে হলো এখানে কিছু আঙ্গুরের চাষ করা হচ্ছে। এটা হচ্ছে বাইকনুর জাতের আঙ্গুর। এই যে এই ঘরটা করার কারণ হচ্ছে এর আগের বার যখন করি তখন প্রচুর পোকার আক্রমণ করে এবং ছাগল খেয়ে ফেলে, এই জন্য ঘরটা চারিদিকে বেড়া দিয়ে মূলত বাইকনুর জাতের কিছু আঙ্গুর এখানে রোপণ করা হয়েছে। দেখি ইনশাল্লাহ এক বছর পরে হয়তো ফলন আসতে পারে, তখন আপনাদের সাথে শেয়ার করব কীরকম ফলন হয়, আপনারা চাষ করতে পারেন কিনা। তো আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, যারা তাইওয়ান, গুয়াতেমালা হাইব্রিড এসব ঘাসের কাটিং পাবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।